বৃষ্টি দেখে অনেক কেঁদেছি, করেছি কতই আর্তনাদ, দু চোখের জলে ভাসাবো বলে, তোমাকে আজ কাঁদাবো বলে, মেঘের ডানায় পাঠিয়ে দিলাম আমি হাজার বর্ষারা।
হয়ে গেল।
এখনই যেও না তুমি ভালোবাসা একটু বাকি, একটু দাঁড়াবে কি? এখনই নামবে বৃষ্টি, মেঘে আকাশ থম থম, নীড়ে ফিরে যাচ্ছে পাখি, একটু দাঁড়াবে কি? এখনই নামবে বৃষ্টি। বাদলা দিনে মনে পড়ে ছেলেবেলার গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান, যদি ডেকে বলি এসো হাত ধরো, চলো ভিজি আজ বৃষ্টিতে। আমার সারাটা দিন মেঘলায় আকাশ বৃষ্টি তোমাকে দিলাম, শুধু শ্রাবণ সন্ধ্যাটুকু চেয়ে নিলাম। আমার সারাটা দিন মেঘলায় আকাশ বৃষ্টি তোমাকে দিলাম। বন্ধু আমি একলা বসে আশা নিরাশার বাদল দিন, বৃষ্টির ধারায় শোধাবো আজ ভালোবাসার সবটুকু ঋণ, বৃষ্টি ধারায় শোধাবো আজ ভালোবাসা সবটুকু।
এই যে মানে মিউজিক স্টুডেন্ট, এটা তো আগে থেকেই প্রমাণিত, এখনো আরো প্রমাণ হয়ে গেছে। প্রমাণ হয়েছে বলতে একেবারে প্রমাণ রেখেই দিয়েছি। ঠিক আছে, ধন্যবাদ ভিউয়ার্স।
দেখা হবে আবার কোনো ভিডিওতে।
অবশ্যই।